আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এ তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি সবার দোয়া। এই দেখুন কি সুন্দর রোদ উঠেছে, আজকের আবহাওয়াটা আসলে খুবই সুন্দর। অনেকদিন পরে রোদের দেখা গেল। যা হোক, দুপুরবেলা আমি রান্নাবাড়ি করতে চলে আসলাম। আমি ডালটা আগে রান্না করে নিলাম, এখন করলা ভাজি চাপিয়ে দিয়েছি। দেখুন করলা ভাজিটা আমি কিন্তু আজকে অন্যভাবে রান্না করতেছি। করলাটা যখন আমি কেটে নিয়েছি তখনই আমি রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে একসাথে দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে চুলার পরে যখন ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি করলা করলাটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। আজকে করলা ভাজিটা এইভাবে করতেছি। আর অন্যদিন যখন করলা ভাজি করি তখন কিন্তু কি তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই করি। আজকে আমি মানে অন্যভাবে করতে ইচ্ছা করলো, তাই এভাবে করে দেখলাম কেমন হয়, কিন্তু কি অসম্ভব মজার হয়েছে। আর দেখুন এখান দিয়ে কিন্তু কি লাল শাক আর লতি দেখিয়ে নিলাম। লাল শাক কেটে নিয়েছি, আর লতিগুলো আজকে রান্না করবো না, অন্যদিন রান্না করব। লাল শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছটা ভিজিয়ে তারপরে মাছটা ভেজে নিব। ভিজিয়ে রেখেছি, ভিজানো হয়ে গেছে। আমার করলা ভাজি নামিয়ে নিয়েছি। এখান দিয়ে আমি মাছটা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ময় মশলা দিয়ে এখন আলুগুলোকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলা দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ শাকটা কি সুন্দর লাগতেছে, দেখে মনে হয় যে কাঁচাই খেতে। যা হোক, এখান দিয়ে আমার লাল শাক কষানো প্রায় হওয়ার কাছাকাছি, ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে রান্নাবাড়ি করে নিলাম। লাল শাক আমার হয়ে গেছে, মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে এখন নামিয়ে নিব। রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই রান্নাগুলো আমি আমার আইডিতে কিন্তু কি আগে শেয়ার করেছি, তাই পুরো রেসিপিটা দেখালাম না। এই যে আমার রান্নাবাড়ি হয়ে গেছে, আমি গা গোসল দিয়ে পরিপাটি হয়ে খাওয়ার জন্য চলে আসলাম। লাল শাকটা নিয়ে আগে খাওয়া শুরু করলাম, তারপরে করলা ভাজি নিব। আসলে আমি মাছ কম পছন্দ করি তো, তাই মাছটা নিলাম না, আমি তরকারি দিয়েই খাইয়ে নিচ্ছি। আমার তরকারিটাই খুব ভালো লাগে। লাল শাক দেখলেই আমার শীতকালের কথা মনে ওঠে। শীতকালে আসলে সকালবেলা লাল শাক দিয়ে ঠান্ডা ভাত খেতে অসম্ভব মজার লাগে। কার কার এভাবে খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ইউটিউব আইডি থেকে অবশ্যই ঘুরে আসবেন যারা আমার ভিডিওটা পছন্দ করেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।